এবার জাতিসংঘে গিয়েও পাগলামি শুরু করেছে ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেন যুদ্ধের প্রধান অর্থদাতা নাকি চীন ও ভারত। জাতিসংঘের সাধারণ পরিষদে বিশ্ব নেতাদের উদ্দেশ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রধান অর্থদাতা ভারত ও চীন, কারণ তারা রাশিয়ার তেল ক্রয় অব্যাহত রেখেছে। পাশাপাশি মস্কো থেকে জ্বালানি আমদানি কমাতে পর্যাপ্ত পদক্ষেপ না নেওয়ার জন্য ন্যাটো দেশগুলিরও সমালোচনা করেছেন ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার 23 সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে দেওয়া বক্তব্যে তিনি এই অভিযোগ করেছেন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, চীন ও ভারত রাশিয়া তেল ক্রয় অব্যাহত রেখে চলমান যুদ্ধের প্রধান অর্থদাতা হিসেবে কাজ করছে, আর এই বিষয়টি খুবই অমার্জনীয়। পাশাপাশি ন্যাটো দেশগুলিও রাশিয়ান জ্বালানি এবং পণ্য আমদানিতে খুব বেশি বন্ধ করেননি। আমি প্রায় 2 সপ্তাহ আগে জানতে পেরেছিলাম এবং আমি খুশি ছিলাম না। তারা নিজেদের বিরুদ্ধে যুদ্ধে অর্থায়ন করছে। কেউ কখনো এই কথা শুনেছে? তিনি আরও বলেন, যদি রাশিয়া শান্তি চুক্তিতে পৌঁছাতে প্রস্তুত না হয়, তাহলে ওয়াশিংটনের কঠোর শুল্ক আরোপের জন্য প্রস্তুত হতে হবে। আমার বিশ্বাস, এতে খুব দ্রুত রক্তপাত বন্ধ করা হবে। পাশাপাশি ইউরোপীয় দেশগুলিকে এই ধরনের পদক্ষেপ কার্যকর করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। বিশ্বব্যাপী সংঘাতের কথা উল্লেখ করে ট্রাম্প বলেছেন, তিনি ক্ষমতায় ফিরে আসার পর থেকে 7টি যুদ্ধের অবসান ঘটিয়েছেন। তিনি Israel, Iran, Pakistan, Bharat, Rwanda ও গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র, থাইল্যান্ড ও কম্বোডিয়া, আর্মেনিয়া ও আজারবাইজান, মিশর ও ইথিওপিয়া ও সার্বিয়া ও কসোভোর মধ্যে সংঘাতের কথা উল্লেখ করে বলেন, অন্য কোনো রাষ্ট্রপতি এর কাছাকাছি কিছুই করতে পারেননি।